আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গণভোটে হ্যাঁ ভোট দিলে তরুণরা বৈষম্যহীন bangladesh পাবে, জানিয়েছেন আলী রিয়াজ। পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল ইস্যুতে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, জানিয়েছেন নজরুল ইসলাম। জামায়াত কি জাতীয় পার্টির ভূমিকা পালন করবে, প্রশ্ন ইসলামী আন্দোলনের। পৃষ্ঠপোষকতার ব্যবসা আর নয়, সবাই পাবে সমান সুযোগ, জানিয়েছেন আমির খসরু। এমন বক্তব্য দেয়া হচ্ছে যাতে আমরা উত্তেজিত হয়ে পড়ি, জানিয়েছেন মির্জা আব্বাস। শরীয়তপুরে একই অ্যাম্বুলেন্স চক্র, একই কৌশলে জিম্মি, আবার রোগীর মৃত্যু। গণভোটে হ্যাঁ ভোট দিলে তরুণরা বৈষম্যহীন bangladesh পাবে, জানিয়েছেন আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, নতুন করে দেশটাকে গড়ে তুলতে হলে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। তিনি বলেন, আগামী দিনে তরুণদের হাতে কেমন bangladesh তুলে দেয়া হবে তার সিদ্ধান্ত হবে এই হ্যাঁ ও না ভোটে। হ্যাঁ ভোট দিলে তরুণরা পাবে একটি নতুন বৈষম্যহীন bangladesh. বুধবার 14 জানুয়ারি বিকেলে রংপুরে আবু সাইদ স্টেডিয়ামে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্য আয়োজিত বিভাগীয় পর্যায়ের ইমাম সম্মেলনে তিনি এসব কথা বলেন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই সনদ কালো কালিতে লেখা হলেও মূলত এটি লেখা হয়েছে জুলাই আন্দোলনে শহীদদের রক্ত দিয়ে। পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল ইস্যুতে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, জানিয়েছেন নজরুল ইসলাম। বিদেশে পাঠানো পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল ইস্যুতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার 14 জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর গুলশানে নির্বাচন পরিচালনা কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। নজরুল ইসলাম বলেন, পোস্টাল ভোটে প্রবাসীদের অধিকারের দাবি আমাদেরও ছিল। অনেক আসনে পোস্টাল ব্যালটের ভোট 5 থেকে 7 হাজার, অনেক আসনে পোস্টাল ভোট নিয়ামক হতে পারে, কিন্তু প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালটে প্রথম লাইনে দাঁড়িপাল্লা, শাপলাকলি এবং হাত পাখা প্রতীক রয়েছে, কিন্তু বিএনপিটা মাঝে, যা ভাঁজ পড়লে অস্পষ্ট হয়ে যাবে, ধানের শীষ দেখা যাবে না। এ ঘটনা ইচ্ছাকৃত দাবি করে তিনি বলেন, ইসি অজ্ঞাত প্রকাশ করে বলেছে তারা বিষয়টি জানে না, তাদের দাবি অক্ষরের ধারাবাহিকতায় এটি সাজানো হয়েছে, কিন্তু এটি অন্যভাবেও সাজানো যেত। যারা দায়ী তাদের ব্যাপারে খোঁজ নিতে হবে।
পোস্টাল ব্যালট সংশোধনের দাবি জানিয়ে বিএনপির এই নেতা বলেন, বাহরাইন ও ওমানে জামায়াত নেতার বাসায় থাকা পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল হয়েছে। জামায়াত কি জাতীয় পার্টির ভূমিকা পালন করবে প্রশ্ন ইসলামী আন্দোলনের। জামায়াতের আমির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে ঐক্যবদ্ধভাবে সরকার গঠনের কথা বলায় ইসলামী আন্দোলনের মধ্যে সংশয় তৈরি হয়েছে বলে জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। বুধবার 14 জানুয়ারি বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, জামায়াতের আমির জাতীয় সরকার ও খালেদা জিয়ার তৈরি করা ঐক্যের পাটাতনের কথা বলেছেন, কিন্তু সেই পাটাতন আগে ভেঙে দেওয়া হয়েছে, সেটি আবার মেরামতের কথা বলায় প্রশ্ন উঠছে। জামায়াত কি জাতীয় পার্টির মতো ভূমিকা পালন করতে চায়? জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সঙ্গে সরকারেও ছিল, আবার বিরোধী দলেও ছিল। তবে কি এই জাতীয় কোনো ডিজাইনে তারা যাচ্ছেন? এটা নিয়েও আমাদের মধ্যে একটা শঙ্কা আছে। জামায়াতের জোটে বিভাজন বিএনপিতে সুবিধা দিবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এতে কেউ সুবিধা পেলে তা স্বাভাবিক, তবে এর দায় ইসলামী আন্দোলনের নয়। নতুন করে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, বিএনপি তাদের জোট ও রাজনৈতিক কৌশল চূড়ান্ত করে ফেলেছে। পৃষ্ঠপোষকতার ব্যবসা আর নয়, সবাই পাবে সমান সুযোগ, জানিয়েছেন আমির খসরু। পৃষ্ঠপোষকতা ভিত্তিক ব্যবসা বাণিজ্যের অবসান ঘটিয়ে সামনে সমান প্রতিযোগিতার পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আগামী দিনে বাংলাদেশে পেট্রোনাইজড পৃষ্ঠপোষকতা ব্যবসা চলবে না। সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে ইনশাল্লাহ। বুধবার দুপুরে ঢাকার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় আইসিসিবি গার্মেন্ট টেকনোলজি bangladesh জিটিবি ও গ্রেপেক্সপো প্রদর্শনীর উদ্বোধনী অধিবেশনে আমির খসরু মাহমুদ চৌধুরী এ কথাগুলো বলেন। ASK trade show and exhibition এবং Bangladesh Garments Accessories and Packaging Manufacturers and Exporters Association BGAPMA এ আয়োজন করে। বিজিএপিএমএ এ আয়োজন করে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। এমন বক্তব্য দেয়া হচ্ছে যাতে আমরা উত্তেজিত হয়ে পড়ি, জানিয়েছেন মির্জা আব্বাস।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কয়েকজন প্রার্থীর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা ৮ আসনে দলটির প্রার্থী মির্জা আব্বাস। তিনি বলেন, উদ্দেশ্যমূলকভাবে এমন বক্তব্য দেয়া হচ্ছে যাতে আমরা উত্তেজিত হয়ে পড়ি। বুধবার দুপুরে নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা আব্বাস এই অভিযোগ করেন। তবে এ সময় তিনি কারো নাম উল্লেখ করেননি। মির্জা আব্বাস বলেন, কিছু কিছু প্রার্থী এমন কথাবার্তা বলছেন যেগুলো স্পষ্টই উস্কানিমূলক। তাদের কাজকর্ম ও বক্তব্য অত্যন্ত আপত্তিকর। তারা নির্বাচন কমিশনের বিধিমালা লঙ্ঘন করে অন্য প্রার্থীদের বিরুদ্ধে কথা বলছেন। নিজের নির্বাচনী এলাকার প্রসঙ্গ টেনে বিএনপির এই প্রার্থী বলেন, আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি যে আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি সেখানে কিছু কিছু প্রার্থী আমার সম্পর্কে আজে বাজে কথা বলছেন। শরীয়তপুরে একই অ্যাম্বুলেন্স চক্র, একই কৌশলে জিম্মি, আবার রোগীর মৃত্যু। শরীয়তপুরে একটি অ্যাম্বুলেন্স চক্রের কাছে জিম্মি রোগী ও তাদের স্বজনরা। গত বছরের আগস্টে অ্যাম্বুলেন্স আটকে রাখায় এক নবজাতকের মৃত্যু হয়েছিল। ওই ঘটনায় ব্যাপক সমালোচনা তৈরি হয়। পরে চক্রের কয়েকজন সদস্যের বিরুদ্ধে মামলা হলেও রোগী জিম্মি করার ঘটনা বন্ধ হয়নি। নবজাতক মৃত্যুর ওই ঘটনার ৫ মাসের মাথায় গত মঙ্গলবার সদর হাসপাতাল থেকে এক রোগীকে ঢাকায় নেয়ার পথে দুই দফায় ১.৫ ঘণ্টা আটকে রাখার অভিযোগ ওঠে। এতে ঢাকায় হাসপাতালে নেয়ার আগে ওই অ্যাম্বুলেন্সে থাকা রোগীর মৃত্যু হয় বলে পরিবারের অভিযোগ। গত বছরের ১৪ আগস্ট ওই নবজাতকের মৃত্যুর ঘটনায় জেলা সিভিল সার্জনের গাড়ি চালক আবু তাহের ও শরীয়তপুর স্বাস্থ্য বিভাগের সাবেক গাড়ি চালক আব্দুল হাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। তারা অ্যাম্বুলেন্স চক্রের নেতৃত্বে রয়েছেন বলে অভিযোগ। এবার একই চক্রের সদস্য ও নবজাতক মৃত্যুর ঘটনায় করা মামলার চার্জশিটভুক্ত আসামি সুমন খানের নেতৃত্বে অ্যাম্বুলেন্স আটকে রাখার ঘটনা।